আর আমরা যে রুমে বিমানটা পড়ছে সেই রুমে 30 জন ছাত্র উপস্থিত ছিল, হচ্ছে মাইলস্টোন স্টুডেন্ট, এসএসসি ক্যান্ডিডেট। তো কালকে যখন আমি হোস্টেলে অবস্থান করি, তো হঠাৎ একটা আওয়াজ আসে, তো আমি নিচে নেমে এসে দেখি আগুন। তো জিনিসটা হচ্ছে যে যেখানে আগুন লাগে সেই ভবনটা হচ্ছে যে কেজি স্কুল 673 ওদের ভবন। তো আমি আইসা তো খুবই অবাক, কারণ জিনিসটা হচ্ছে যে আমাদের যে ভবন রুম, ওই রুমে 100% মাইলস্টোনের নীতি হচ্ছে 100% উপস্থিতি থাকতে হইব। আর 100% উপস্থিতি মানে একটা রুমে 30 জন ছাত্র থাকে। আর আমরা যে রুমে বিমানটা পড়ছে সেই রুমে 30 জন ছাত্র উপস্থিত ছিল, তার উপরে দুইতলা ভবন ছিল। তো একতলায় তো সম্পূর্ণ 30 জন ডেড, তার উপরেও 30 জন ডেড। তো এখানে আমরা দেখছি যে 60 জন সাথে সাথে ডেড, ওদেরকে আমরা কোনোভাবে বাঁচাতে পারি নাই। আগুনে তারা আমাদের চোখের সামনে পুড়ে যাচ্ছে, আমার কাছে সে তথ্য আছে। তারপর যে পাশের রুম, ওই রুমে আগুনে দগ্ধ হয় প্রায় 60 জন, উপরের রুমে প্রায় 60 জন, 160 60 120 জন প্রায় ওইখানেই খুব গুরুতর অবস্থায় দগ্ধ হয়। এই দগ্ধ হওয়ার কারণে ওদেরকে সেনাবাহিনী প্রায় 40টার মতো বডি বিমান হেলিকপ্টারের মাধ্যমে হসপিটাল পাঠানো হয়েছে, যারা সম্পূর্ণ ডেড হয়ে গেছে ওইখানেই। ওদের মানে ওইখানেই ডেড, এবং 20 জনের মতো বডি চিহ্নিতই করা যায়নি ওদের যে বডি। তার সাথে আমাদের এক মিস, মাহারিন মিস, উনিও মারা গেছে 20 জন স্টুডেন্টকে, পাশের রুমের 20 জন স্টুডেন্টকে বাঁচিয়ে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোট এই দুই রুমের মোট মারা গেছে প্রায় 60 জন, এটাই আমাদের তথ্য। কিন্তু আমরা যে মিডিয়াতে দেখতে পাচ্ছি 19 জন, এটা সম্পূর্ণ ভুল তথ্য। এই তথ্য আপনারা বিশ্বাস করবেন না। এই তথ্যের এই 60 জন যে মারা গেছে ডেড স্পট, এর তথ্য, এর বিচার আমরা সরকারের কাছে চাই।
আজকে বলছে 27 জন।
জি না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
কতজন আহত হতে পারে বলে আপনার?
এর কারণ হচ্ছে আমি বলি যে ওরা কেন 27 জন বলতে চাচ্ছে। একটা জিনিস যখন ঘটে তার প্রথম দিন বা দ্বিতীয় দিন জিনিসটা পাবলিশ হয় সম্পূর্ণ দেশে বিদেশে পাবলিশ হবে, কিন্তু এই জিনিসটা যখন 3 দিন 4 দিন পর কেউ মারা যাবে, অনেকের তথ্য জানবে না যে ও মারা গেছে, যার কারণে সেনাবাহিনী বা সরকারের ওপর চাপ যাবে না, যার কারণে তারা এই তথ্যটা পাশ করতে চাচ্ছে না। কিন্তু সত্যি কথা হচ্ছে 60 জন ওইখানে ডেড স্পট হয়েছে, এবং আজকে আর কালকে রাত মিলিয়ে প্রায় 20 জন এমনি মারা গেছে, মানে 80 জন এটা সম্পূর্ণ কানা হয়ে আমরা বলতে পারি যে মারা গেছে।
আচ্ছা, আপনি যে 60 জনের কথা বলছেন যে মারা গেছে, আপনি কিভাবে নিশ্চিত হতে পেরেছেন যে সেখানে 60 জনের মৃত ছিল?
হ্যাঁ, এটাই একটা প্রশ্ন। এর কারণ হচ্ছে যে আমাদের মাইলস্টোনের একটা নীতি হচ্ছে যে 100% উপস্থিতি থাকতে হইবে, এবং উপস্থিতি ছিল। যে দুই রুমে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, যে দুই রুমে স্টুডেন্ট ছিল 60 জন, যাদের একজনে ফেরত আসেনি, আমাদের চোখের সামনে তারা পুড়ে ছাই হয়ে গেছে, একজনও বাঁচেনি। তো আপনি এখন বলেন যে কয়জন, 30 জন করে 60 জন, এটা কি মিথ্যা নাকি সত্য?
আপনার কাছে এমন কোনো প্রমাণ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা,
রাতে
স্পটে কতজন শিক্ষার্থীকে ডেড অবস্থায়?
আমরা যাদেরকে একদম বের হইতে মানে বের করতে পারছি এরকম 20 জন ডেড স্পটে আমরা নিয়ে যেতে দেখছি। আর সেনাবাহিনী পরবর্তী সময়ে আরো 20 জনের মতো হেলিকপ্টার পাঠানো হয়েছে এবং অ্যাম্বুলেন্সে।
মৃত এমন কাউকে আপনি তুলেছেন কিনা বা নিয়ে গিয়েছেন কিনা, সেখানে কাজ করেছেন কিনা?
হ্যাঁ, আমি মৃত একজন সেনাবাহিনীকে হেল্প করছি নিয়ে যেতে।
গতকাল রাতে আমরা দেখেছি যে সেখানে শিক্ষার্থীরা প্রবেশ করছিল এবং এটা অভিযোগ যে লাশ গুমের যে বিষয়টা, এই বিষয়ে।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন এই সঠিক তথ্য তুলে ধরতে চাইছি সময় টিভিতে, তো তখন আমাদেরকে সেনাবাহিনী লাঠিচার্জ করছে, আমাদের শিক্ষকদের ওপর তারা হামলা চালাইছে। এই জিনিসটা আমরা বিচার চাই, তারা কেন এই জিনিসটা করলে? এর কারণ অবশ্যই হচ্ছে তারা দামাচাপা দিতে চায়, হয়তো কেন আমাদের শিক্ষকদের ওপর তারা হামলা করবে।
আপনার নামটা আবার একটু।
জি, আমার নাম হচ্ছে হাসিব,
মাইলস্টোন
বাংলাদেশের একজন স্বেচ্ছাসেবক।
আমি মাইলস্টোনের এসএসসি ক্যান্ডিডেট।